তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। একদিন রাস্তা দিয়ে একটা খুব সুন্দর লাল রঙের গাড়ি যাচ্ছিল। গাড়িটা একেবারে নতুন চকচকে ছিল। সেই গাড়িটা একটা চুড়েল দেখতে পায়। চুড়েলটার গাড়িটাকে খুব পছন্দ হয়ে যায়। সে গাড়িটার ভেতরে তাড়াতাড়ি করে ঢুকে পড়ে, দিয়ে গাড়িটাকে সেখান থেকে চালিয়ে নিয়ে চলে যায়। আর যেহেতু চুড়েল গাড়ি চালাচ্ছে, চুড়েল এত স্পিডে গাড়ি চালায় আর সে খুব আনন্দ পাচ্ছিল। এদিকে টুনি তার দুটো বাচ্চাকে বকাবকি করছে, তোমরা রাস্তায় কেন এসেছো, জানো না রাস্তায় গাড়ি ঘোড়া চলে, চলো আমার সঙ্গে সঙ্গে তোমরা ঘরে চলো, আর কখনো এইভাবে রাস্তায় চলে আসবে না। তাই বলে তার বাচ্চাদেরকে বকাবকি করে টুনি তার দুটো ছোট ছোট বাচ্চাকে সেই রাস্তা দিয়ে তার ঘরে নিয়ে যাচ্ছিল। বাচ্চারাও বলে ঠিক আছে মা, আর কখনো রাস্তায় আসবো না। তারা যখন বাড়ি ফিরছিল তখন সেই চুড়েল গাড়ি চালিয়ে চলে আসে, নিমেষের মধ্যে টুনির দুটো বাচ্চাকে অ্যাক্সিডেন্ট করে দেয়। টুনির দুটো বাচ্চা ওখানেই মারা যায়। এদিকে মৃত বাচ্চার লাশ নিয়ে টুনি কান্নাকাটি করতে থাকে। কান্না করে করে সে রাত্রে যখন বাড়ি চলে আসে, সে স্বপ্নে দেখে সেই চুড়েলটা টুনিকে খাওয়ার জন্য টুনির বাসার কাছে চলে এসেছে। যখন টুনি চোখ খোলে তখন বুঝতে পারে সে স্বপ্ন দেখছিল। তাই সে এখান থেকে বাঁচতে তাড়াতাড়ি করে উড়ে চলে যায়। আসলে টুনি তো এমনিতেই তার বাচ্চাদের হারিয়ে মন খারাপ, তারপরে আবার চুড়েল পিছে লেগে গেছে। টুনি তাড়াতাড়ি করে উড়তে উড়তে সাধু বাবার কাছে চলে আসে। সাধু বাবার কাছে সেই সমস্ত ঘটনা খুলে বলে যে আজকেই দিনের বেলায় কিভাবে একটা চুড়েল গাড়ি চালিয়ে তার দুটো বাচ্চাকে মেরে ফেলেছে। তারপরে আবার এখন স্বপ্নে সে দেখলো, স্বপ্নে তাকেও খেতে এসেছে। তাকে সাধু বাবা কিছু একটা বলে বাড়ি পাঠিয়ে দেয়। টুনি যখন বাড়িতে বসেই ছিল তখনই সত্যি সত্যি সেই চুড়েলটা চলে আসে টুনিকে খেতে। তখন টুনি সেই সাধু বাবার কথা মতো সাধু বাবার দেয়া জাদু শক্তি চুড়েলের ওপরে ফেলতে থাকে। চুড়েলের তো তখন সেই জাদু শক্তিতে গা পুড়তে থাকে আর সে পালিয়ে যায় সেখান থেকে। আর টুনি এটাও জানতে পারে যে সেই গাড়িটা এই চুড়েলটাই চালাচ্ছিল, যে গাড়িটা তার বাচ্চাকে মেরে ফেলেছে। যাই হোক, এইভাবে টুনি সে তার বাচ্চার মৃত্যুর প্রতিশোধ নিয়ে নেয় সেই চুড়েলের কাছ থেকে। আর সেই চুড়েলও সেই জঙ্গল ছেড়ে অনেক দূরে পালিয়ে যায়, আর কখনোই ফিরে আসেনি।
তো বন্ধুরা, আজকের এই গল্পটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি বেশি বেশি লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিও পছন্দ করছো, তাহলে আমি আরও সুন্দর সুন্দর কার্টুন তোমাদের জন্য নিয়ে আসবো। চলো তাহলে bye bye, love you all. আর হ্যাঁ, সাবস্ক্রাইব করবে কিন্তু।